যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আজকে সারা দিন চারুকলা অনু অনুষদে ছিলাম এবং সারাদিন চারুকলা অনুষদে অনেক আনন্দ, মজা এবং অনুষ্ঠান হয়েছে। সারাদিন মনোমুগ্ধকর গান হয়েছে এবং আমাদের মিউজিক ডিপার্টমেন্টের স্টুডেন্টরা অনেক সুন্দর গান গেয়েছে এবং আমাদের চারুকলা অনুষদের অনেক স্টুডেন্টরা নাচে অংশগ্রহণ করেছে। অসাধারণ তাদের প্রেজেন্টেশন ছিল, তো আপনাদের সাথে আমি শেয়ার করছি। এবং স্টলে অনেক পেইন্টিং ছিল, ক্যানভাসে অনেক পেইন্টিং ছিল এবং স্টলে অর্নামেন্টস সেল করা হচ্ছিল এবং ফেস পেইন্টিংয়ের একটা কার্যক্রম ছিল, যেখানে ছোট ছোট বাচ্চাদের হচ্ছে মুখে এবং হাতে আলপনা করে দেওয়া হচ্ছিল।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতম দোলা,
এই ছোট্ট বেবিটাকে দেখেন, সে কত সুন্দরভাবে স্থিরভাবে সে আছে, সে ফেস পেইন্টিং করছে।
লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতম দোলা।
অসাধারণ একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
বছর ঘুরে এলো আর এক প্রভাতি ফিরে এলো।
পুরো ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ।
হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম। হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নাও দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান নাও দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।